দাদা।
হ্যাঁ, তুই কিভাবে হয়েছে দুর্ঘটনা?
দাদা আমি ডানকে কাটতে পারে হাওড়া ডাউন হয়ে গেছে গা, বামে কাটতে পারে বামে রয়েছে, ডানে কাটতে আইসে না।
হুম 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 তুই গাড়িটা কোন জায়গাতে কোন জায়গাত গেলেন হইলে?
না আমি তো খালি আইছি, ওখানে আমি গেলাম মানে ডাইনে, ওখানে বামে কাটতে গেছে গাড়ি গাড়ি।
হুম তুই সোজা রাস্তা না গিয়ে সেটা আপনার পিলারের মধ্যে ধাক্কা দিলেন, মানে কি কারণে?
কারণ স্যার মনে করেন যে
হ্যাঁ হ্যাঁ দাঁড়ান।
এটা তো মালিকের স্যার, আমি টেম্পারের গাড়ি চালাই, টেম্পোরারি আইছি, লাস্ট আমি অন্য কোনো গাড়ি চালাই টেম্পোরারি আইছি, টেম্পোরারি চালাইছি স্যার।
হুম গাড়িটা কার?
গাড়ি গাড়ি আমি মালিক ছিল না, কিন্তু আমার ওই তার আমি চিনি, রাজা চিনি, রাজা আমার কইছে গাড়ি চালাই দাও দুই দিন,
মানে কতদিন যাবত চালাইতেছে?
ওই তো দুই তিন দিন মানে তিন দিন হচ্ছে চালাইতেছে।
তারা যে কইছে যে আপনি নেশা করে গাড়ি চালাইতেছেন, আপনি কি নেশা করছেন?
হ্যাঁ স্যার, এমন তো আমি করছি না, কিন্তু সবাই তো করলেও তো নেশা করে।
হুম, আপনিও করছেন?
ও না না আমি তো করছি না, এমন তো মনে করো করেন যে আমি সবাই নেশা করে।
আচ্ছা, না না সবাই করে তো ঠিক আছে, আপনি করছেন নি?
স্যার আপনার কাছে আমি কি তখন আর আমার দুঃখের বিষয় বলছো না, আমি ড্রাইভারের মানুষ, ড্রাইভারের মানুষ তো সব কিছু সবাই তো চলতেই পারে
হুম না না, আপনি তো নেশা করে গাড়ি চালাইতেছেন, যদি বড় ধরনের দুর্ঘটনা হইতো তাইলে এইটা মানে দায়ভার কে নিত?
না, সবটা ঠিক আছে স্যার, কিন্তু তো আমি এমন না তো স্যার।
আপনার নাম কি?
আমার নাম রাজেশ তাঁতি স্যার, বাড়ি গোকুলনগর, বিশালগড় গোকুলনগর।
বাড়ি কোন জায়গায়? বিশালগড়।
রুলস অনুযায়ী যা আছে তা আমরা ওর উপর লাগু করবো। আর যা যা ক্ষয়ক্ষতি হয়েছে ওর অ্যাকর্ডিং টু গভর্নমেন্ট রুলস অনুযায়ী ও তো দিতেই হবে, ওর ও অনুযায়ী বলবো।
আর আমরা অ্যাকশন নেব যাওয়া।
নাম নামটা কি ওনার?
ওনার নামটা হলো আহ, রাজেশ তাঁতি, son of late Naresh Tati of Gokulnagar T S R camp.
হুম।
কিসের গাড়ি ছিল এটা?
এটা লরির গাড়ি ছিল। এখনও আন্ডার ইনভেস্টিগেশন আছে, ইনকোয়ারি আছে। আমরা এখন গিয়ে দেখবো আর কি।
গাড়ির মালিকের নাম পুর- মানে পাওয়া গেছে কিছু?
না না, আমরা এখন যাব, গিয়ে এসে আমরা যে চালান মেশিনটা আছে, চালানে গিয়ে দেখবো, অ্যাকচুয়াল ডিটেলসটা আমরা বের করবো আর কি।
আচ্ছা, চালককে মারধর করা হয়েছে, তো কে বা কারা মারধর করলো?
হ্যাঁ, মারধর করেছে আমি তো দেখিনি এখানে এসে আমি কেউ মারধর করা। আমরা ওরা দেখেছি ডিটেন করে রেখেছে, আমরা তৎক্ষণাৎ এসে এখানকার পাবলিক আমাকে ফোন করেছে যে ডিটেনশন করে রেখেছে, আপনারা তাড়াতাড়ি আসেন, এরকম হয়েছে, ইনটক্সিকেটেড আছে। তো আমরা ওকে আহ, মানে ও পাবলিকদের থেকে বাঁচানোর জন্য আমরা তৎক্ষণাৎ নিয়ে আসি আর কি আমাদের গাড়িতে। এখন নিয়ে চলে যাচ্ছি। মোটর ভেহিকেলস রুলস অনুযায়ী যা যা আমরা সেকশন লাগাতে পারি ওর বিরুদ্ধে লাগাবো।